ডাক্তারবাবুদের বেরিয়ে আসার পর ডাক্তারবাবুদের রাখির বন্ধনে আবদ্ধ করা হচ্ছে।
তবে আমরা প্রথমে একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম, যেন মনে হলো কেউ সমন দিয়ে বিয়ে বাড়িতে নেমন্তন্ন করেছে বলে। এটার কি দরকার ছিল এত অ্যাগ্রাভেশনাল পশ্চার নিয়ে? আমার ধারণা তাদের হয়তো এটা হিসেবের মধ্যে ছিল না যে এই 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 দুটো ভেতো বাঙালির সঙ্গে এক লক্ষ লোক হাঁটতে হাঁটতে লালবাজারে যাবে, তারা ঠিক ভাবতে পারেননি। বাট what ever, তারা ভালোভাবে কথা বলেছেন, তাদের ইনভেস্টিগেশনের সমস্যার কথা বলেছেন, তারা এটাও বলেছেন আমাদের কাছে কি বক্তব্য, আপনার কথা অনেক লোকে শোনে। আনলাম ঠিক আছে, তাহলে কি করব, মানে লোকের কানগুলো তো বন্ধ করতে পারবো না, আর that is not a crime. এবার রুমার মঙ্গারিং, আমি বললাম সেটা কোনো কোনো সাইড থেকে হতে পারে, আইদার আমি বা সুবর্ণ আমাদের বক্তব্যের মধ্যে আমরা একটা আনফাউন্ডেড ফ্যাকচুয়াল এরার নিয়ে কোনো কথা বলিনি। আর ভিকটিমের আইডেন্টিটি যেটা নিয়ে ওনারা খুব ওয়ারিড, এখন তেনারা দেখতেই পাচ্ছেন যে লালবাজারের মধ্যে থেকে দুবার না তিনবার ভিকটিমের আইডেন্টিটি বেরিয়ে গেছে। আমাদের মোটামুটি নায়িকা এমপিরা তারা দিনে দুবার করে ভিকটিমের আইডেন্টিটি নিয়ে আলোচনা করছেন। তো সেখানে হঠাৎ আমাদের মতো দুটো নিম্ন মধ্যবিত্ত বাঙালিকে টানাটানি করার সমন দিয়ে তো দরকার ছিল না। কারা রিলিজ করছেন তারা দেখতেই পাচ্ছেন। আজকে অমুকের ঝালটা তো আমাদের ঘাড়ে ঝেড়ে খুব একটা লাভ হচ্ছে না।
কোনো আর্জি জানানো হলো কি আপনাদেরকে ডাক্তারদের মুভমেন্ট নিয়ে?
আমরা একটাই কথা বলেছি, আমাদের যেটুকু বলার কোনো আর্জি টার্জি নয়। আমরা বললাম যে আপনাকে দেখে মনে হচ্ছে, কথা শুনে মনে হচ্ছে আপনি চাইছেন যে যে পরিস্থিতিটা প্রশমিত হোক, ডাক্তাররা কাজ করুক, শহরটা একটা স্বাভাবিক পরিস্থিতিতে আসুক। তো আপনি যদি সপ্তাহে সপ্তাহে দুটো করে ডাক্তারকে সমন দেন আর প্রতি মিছিলে এক লাখ দেড় লাখ দু লাখ করে লোক আসতে থাকে, তাহলে কি পরিস্থিতিটাকে খুব শান্তিপূর্ণ বলে মনে হবে? আমার মনে হয় না। আমার মনে হয় তারা সেটা ভেবে দেখবেন। আমার যতদূর ধারণা আর নিকট ভবিষ্যতে এই সমন টমনগুলো খুব একটা বেরোবে বলে মনে হচ্ছে না।
কিন্তু এভাবে সেটা কি করে ডাকা হলো, সেটা নিয়ে কতটা খারাপ লাগছে বিষয়টা?
না, সবাইকে তো আর সমন বন্ধ করতে পারবে না।
ডাক্তারবাবুদের বেরিয়ে আসার পর ডাক্তারবাবুদের রাখির বন্ধনে আবদ্ধ করা হচ্ছে।
দিনে এটা কেমন রাখি, কিরকম?
আমরা অভয়ার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। আমরা রাখি বন্ধনের দিনে সারা দেশে এই প্রতিজ্ঞাই করছি, আমরা এই শেষ বিচার মানে সুবিচার না পাওয়া অবধি শেষ অবধি আমরা লড়ে যাব। সারা দেশ, দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক হচ্ছে যে গণ্ডি পৌঁছে গেছে সারা বিশ্বের আমাদের অন্য মেরুতে, সেখানেও প্রতিবাদ আন্দোলন চলছে, সেখানেও এই প্রতিবাদী কালো রাখি আজকে সবাই পড়ছে। এই যে তিলোত্তমা, তার প্রতি ঘটে যাওয়া যে অন্যায় এবং এই সেই অন্যায়কে চাপা দেওয়ার যে অপচেষ্টা, অবিচার যে যেটা চলছে, সুবিচার চাওয়ার দাবিতে আজকে সেই রক্ষাবন্ধন।
স্যার, আপনাদেরকে কি জানানো হলো যে অপরাধী দ্রুত ধরা হবে।
ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে যে আইনজীবী আছেন যারা লালবাজারে গেছিলেন,
এখন তদন্ত কলকাতা পুলিশের তো হাতে নেই, সিবিআই এর হাতে। কলকাতা পুলিশ সেটা বলার জায়গাতেও নেই। আমরা বলেছি যে হচ্ছে যে আপনাদের হাতে তদন্ত নেই, সুতরাং তদন্ত মানে সম্পর্কিত বিষয় বলে আমাদেরকে ডেকে আনার কি অর্থ ছিল?
আমাদের আমাদের আন্দোলন জারি থাকবে।
তো তারা সেরকম সদুত্তর কিছু দিতে পারেননি। তারা তাদের পয়েন্ট কনসার্ন বলেছেন, আমরা আমাদের পয়েন্ট বলেছি।
এটা তো আপনারা শুনলেন যা হয়েছে।
তবে খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কথা হয়েছে, চা খেতে খেতে কথা হয়েছে, কমিশনার সাহেবের চেম্বারে কথা হয়েছে, অ্যাডিশনাল কমিশনার সাহেব ছিলেন, দে আর ভেরি পোলাইট।
লালবাজারে গত পরশু দিন গিয়েছিলেন, সেখানে নির্দিষ্টভাবে সুবর্ণ যে কথাগুলো বলল যে কেন আপনারা সেদিনের ভাঙচুর আটকাতে পারেননি, এবং সেখানে পুলিশ কমিশনারের যে বিবৃতি ছিল
ব্যক্তিগতভাবে আমাদের কোনো সময় ইয়ে নেই, কিন্তু বিষয়টা হচ্ছে যে তারা তাদের কথা বলেছেন, আমরা আমাদের ক্ষোভের কথা জানিয়েছি, আমাদের প্রশ্ন যেগুলো আমরা তুলছিলাম সেই প্রশ্নগুলো ওনাদের সামনে তুলেছি।
এই কথাটাও আমরা সেখানে সেদিনও বলে এসেছিলাম। তারা অনেকটা ঘুরিয়ে ফিরিয়ে স্বীকার করেছিলেন যে সেখানে সেই মন্তব্য করা ঠিক হয়নি।
ওনারা আমাদের সাহায্য চেয়েছেন নর্মালসি রেস্টোর করবার জন্য, আমরা বলেছি অবশ্যই সাহায্য করতে প্রস্তুত, কিন্তু সমন পাঠিয়ে এরকমভাবে চিকিৎসকদের ডাকবেন না সাহায্য চাওয়ার জন্য, এটা আমরা বলেছি।
একটাই কথা আমাদের বলার যে আমাদের বারবার মনে হচ্ছে এই তদন্তটা এখনো ঠিকভাবে চালানোর জন্য যে ব্যবস্থা নেওয়ার সেটা চলছে না, এবং আরো আমরা অনেকগুলো হুমকি শুনতে পাচ্ছি।
স্যার, আগামীকাল সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এই মামলা।
নিয়েছে, দেখা যাক। আমরা সেই সারা পৃথিবী সেই বিচারের দিকে তাকিয়ে আছে, আমরাও তাকিয়ে আছি সুপ্রিম কোর্টে কী হয়।
আমরা শুনেছি বাঁকুড়ায় শাসক দলের একজন নেতা, আমাদের কুচবিহারের একজন
Thank you, thank you sir. আজকে আপনাদেরকে লালবাজারে ডাক্তার সরকার, আজকে আজকে রাখি বন্ধনের দিনে এই কিরকম রাখি পড়ছেন আপনি? আরে বাদ দে দাও।
আস্তে আস্তে চলো চলো ও ভাই, ও ভাই, মনে ব্যথা নিও না।
পিঙ্ক শার্ট পরা। আরে পড়ে যাবো তো, ধাক্কা মারছেন কেন? আরে লাগছে, পড়ে যাবো। ফেলবেন।
ডাক্তার পূর্ণব্রত গুরুং আমাদের জয়েন্ট প্ল্যাটফর্মের কনভেনার, তাকে কিছু বলার জন্য। আমি জয়েন্ট প্ল্যাটফর্মের ডক্টর থেকে পাঁচটি সংগঠন আছে, Association of Health Service Doctors, Doctors for Democracy, Health Service Association, Shramjeevi Swasthya Udyog এবং ওয়েস্ট বেঙ্গল ডক্টর ফোরাম, তার প্রতিনিধিদের আমি সামনে ডেকে নিচ্ছি এবং আমাদের সঙ্গে প্রদেশ কংগ্রেসের মেডিকেল সেলও আছে।
ম্যাডাম একটু প্লিজ সরেন, মোবাইলটা, আমি কাজ করছি।
এই ছটি সংগঠন মিলে আমরা আজকে যে আহ্বান আহ্বান করেছিলাম, আমরা যে যে আন্দোলনের কর্মসূচি আজকে নিয়েছিলাম যে কুণাল সরকার।
তো নিজের বাড়িতে গিয়ে ভাবছে যে আমার বউটা সাবধানে ফিরবে কিনা, আমার মেয়েটা সাবধানে ফিরবে কিনা, আমার অমুক মেডিকেল কলেজে কাজ করে তার ভবিষ্যৎটা কি। আজকে মানুষের কি মাথায় পোকা হয়েছে যে সে রাত্রির বারোটার সময় একটা খালি ফুটবল স্টেডিয়ামে দেড় লাখ লোক বসে থাকছে কেন? কারণ আজকে এই সমস্যাটা আমাদের ঘরের সমস্যা, আমাদের অন্তর প্রতিটা মানুষের জীবন এবং অস্তিত্বের সমস্যা। আর এইটাকে অ্যাড্রেস করতে গেলে lot of serious constructive effort লাগে।
কুণালদা, আপনার শহরে আপনার শহরে আপনার পুলিশ আপনাকে ডাকলো, এই অপমান, এটা কষ্ট হচ্ছে না আপনার?
কুণালবাবু শেষ প্রশ্ন, একটাই প্রশ্ন, এক মিনিট, এক মিনিট। কুণালবাবু একটাই প্রশ্ন,
না, এটা আমার অপমান নয়। আমার দেশ, আমার ভাষা, আমার লোক, আমার রাজ্য, আমার শহর, আমার কিসের অপমান?
কুণালবাবু শেষ প্রশ্ন, যেভাবে যারা প্রতিবাদ করছেন তাদেরকে বারবার ডেকে পাঠানো হচ্ছে, কখনো থানায় কখনো লালবাজারে, এটা থেকে মনে হয় আন্দোলন দমানোর চেষ্টা?
আমার মনে হয় আমার মনে হয় আমার মনে হয় তারা বুঝতে পেরেছেন যে জিনিসটা খুব পজিটিভ হচ্ছে না।
পুলিশের ক্ষমা চাওয়া উচিত?
হ্যাঁ, দেখো, ওইসব বলে এখন লাভ নেই।
পুলিশের কি ক্ষমা চাওয়া উচিত?
ভবিষ্যতের সামনের দিকটা চাও, যাতে ডাক্তাররা কাজ করতে পারে, যে অসংখ্য রোগীরা গভর্নমেন্ট হাসপাতালে আসছে তারা পরিষেবা পাক, সমস্ত ডাক্তাররা।